এখন ভিসা ছাড়াই ভ্রমণ করা যাবে চীনে। আসসালামু আলাইকুম, welcome back to another blog. Latin আমেরিকার পাঁচটি দেশের নাগরিকদের ভিসা ছাড়াই চীন ভ্রমণের সুযোগ দিচ্ছে বেইজিং, জানিয়েছে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়। এই ভিসামুক্ত দেশগুলোর সুবিধা পাচ্ছে ব্রাজিল, আর্জেন্টিনা, চিলি, পেরু ও উরুগুয়ের সাধারণ পাসপোর্টধারী নাগরিকরা। তারা ব্যবসা, পর্যটন এবং আত্মীয় স্বজনের সাথে সাক্ষাৎ কিংবা পরিদর্শনের উদ্দেশ্যে চীন ভ্রমণ করতে পারবেন। তবে এই সফরের মেয়াদ সর্বোচ্চ 30 দিন নির্ধারণ করা হয়েছে। বিশ্লেষকরা বলছেন, এই পদক্ষেপ চীনের স্মার্ট ডিপ্লোমেসিরই একটি অংশ, যার মাধ্যমে দেশটি বিশ্বব্যাপী বাণিজ্যিক ও সাংস্কৃতিক সম্পর্ক জোরদার করতে যাচ্ছে। চীন সম্প্রতি জাপান, দক্ষিণ কোরিয়া ও ইউরোপের বেশিরভাগ দেশের জন্য ভিসামুক্ত ভ্রমণ সুবিধা চালু করেছে। চীনের এই ঘোষণার পর লাতিন আমেরিকার পর্যটকদের মধ্যে চীন ভ্রমণে আগ্রহ বেড়েছে। এই পাঁচটি দেশের অনেক বিজনেসম্যানরা মনে করছেন, এই পদক্ষেপ বাণিজ্য, শিক্ষা, বিনিয়োগ ও পারস্পরিক যোগাযোগ বাড়াবে, কারণ এসব পরিকল্পনার কারণে এইসব দেশগুলো আরও লাভবান হবে। এই তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারা তথ্যগুলো শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দেবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।